গ্রিন কোকোনাট বা সবুজ নারিকেল, আপনার এই নারকেলের পানি শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে, ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে। সবুজ নারিকেল রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখতে, হাড়ের স্বাস্থ্য উন্নত করতে ভূমিকা রাখে। সবুজ নারিকেল হলো একটি প্রাকৃতিক শক্তিবর্ধক এবং ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয়, যা ডিহাইড্রেশন প্রতিরোধ করে, শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট বিপাকীয় সিনড্রোম ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি হজমে সাহায্য করে, শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। সবুজ নারিকেলে থাকা উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগ সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, ত্বক উজ্জ্বল ও ব্রণমুক্ত রাখে। নারিকেলের পানিতে ক্যালসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান থাকায় যা হাড় মজবুত করতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, কম ক্যালোরি সম্পন্ন হয়, ওজন কমাতে সহায়ক। খালি পেটে ডাবের পানি পান করলে এর উপকারিতা দ্বিগুণ হতে পারে। গরমে ক্লান্তি দূর করতে এটি অত্যন্ত উপকারী। যে কোনো সময় বা রাতে পান করা যেতে পারে। এটার তেমন কোনো সাইড ইফেক্ট কিন্তু নেই এবং আপনার প্রাকৃতিক গুণ সম্পন্ন এবং ভেজাল মুক্ত একটি পানীয় এই নারিকেল, যা অত্যন্ত পুষ্টিকর এবং উপকারী ফল। পুষ্টিগুণের দিক থেকে মূলত দুটি রূপে পাওয়া যাবে, কাঁচা নারিকেল বা ডাব অথবা শুকনো বা পাকা নারিকেল, এবং উভয়ের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং পুষ্টিকর উপাদান আছে। নারিকেল আপনার পানি, শ্বাস এবং নারকেলের তেল, যেটা এক্সট্রা ভার্জিন, তিনোটাই পুষ্টি উপাদান গুণ সম্পন্ন। Heart diabetes, heart disease, diabetes এবং ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। নারকেলের পানি বা ডাবের পানি প্রাকৃতিকভাবে শীতল ও হালকা মিষ্টি স্বাদযুক্ত, শরীরের তৃষ্ণা মেটানোর পাশাপাশি ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। নারকেলের পানিতে প্রচুর পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে। নারকেলের পানি শরীরে জলীয় ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, ডিহাইড্রেশন প্রতিরোধ করে, এটি শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, কিডনির কার্যকারিতা উন্নত করে। নারকেল ডাবের পানিতে রয়েছে প্রাকৃতিক শর্করা বা খনিজ পদার্থ যোগানে সাহায্য করে।